আপনি যদি ছোটো ছোটো টাকা যদি জমা রেখে যে কোনো ব্যাংকে যদি ভালো একটা মুনাফা পেতে চান তাহলে আপনার জন্য বাংলাদেশ Krishi Bank অন্যতম ব্যাংক হবে। সো আশা করি আজকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমি আমার ভিডিওতে আলোচনা করব কীভাবে মাত্র এক হাজার টাকা জমা রেখে আপনি খুব ইজিলি লাখপতি হয়ে যেতে পারবেন বাংলাদেশ কৃষি ব্যাংকের মাধ্যমে। সো ওকে বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তা শুরু করার আগে একটা রিকোয়েস্ট করবো, যারা এখন এই ভিডিওটি লাইক করেন প্লিজ লাইক করে দিবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সো ওকে সো আমি আজকে ডাইরেক্ট মেইন টপিকে চলে আসি, ভিডিওটা বেশি বড় করতে চাই না আমি। সো ওকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনার আপনার মাসিক জমা, মেয়াদকাল, সুদের হার এবং মানে মেয়াদ শেষ হওয়ার পর কত টাকা আপনাকে তারা দিবে সেটা এখানে দেওয়া আছে। সো আপনি এখানে দেখুন সুন্দর এখানে ওনারা বলে দিয়েছে যে আপনাকে এখানে আপনাকে এক হাজার টাকা হিসাবটা বুঝিয়ে দিয়েছে। আপনি যদি মাসিক জমা এক হাজার টাকা করে রাখেন, যার মেয়াদকাল যদি তিন বছর হয় তাহলে আপনার সুদের হারটা পাবেন সাত দশমিক দুই পাঁচ পার্সেন্ট এবং তারা আপনাকে তিন বছর পর উনচল্লিশ হাজার সাতশো আঠারো টাকা পে করবে। এবং আপনি যদি পাঁচ বছরের যদি মেয়াদটা করেন, যদি মাসে যদি আপনি এক হাজার টাকা করে জমা রাখেন তাহলে আপনাকে সুদের হার তারা দিবে সাত দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট এবং আপনার পাঁচ বছর পর তারা আপনাকে দিবে একাত্তর হাজার দুশো পঞ্চাশ টাকা। এবং সেম আপনি যদি এক হাজার টাকা করে যদি সাত বছরের মেয়াদে যদি টাকা জমা রাখেন দেন আপনাকে তারা আট পার্সেন্ট সুদের হারে আপনাকে দিবে এক লক্ষ আট হাজার সাতশো তেতাল্লিশ টাকা। দেন যদি আপনি দশ বছর মেয়াদকালে যদি এক হাজার টাকা করে প্রতি মাসে রাখেন তাহলে তারা আপনাকে আট দশমিক দুই পাঁচ পার্সেন্টে দিবে আপনাকে এক লাখ ছিয়াত্তর হাজার সাতশো চোদ্দো টাকা। সো আপনারা যারা মনে করেন কম টাকা জমা রাখতে চান, লাইক যারা অনেকে বিমা করেন, অনেক অনেক বাজে বাজে কোম্পানিতে বিমা করেন, আমরা সবাই জানি যে ভালো কোম্পানি দেখে যদি আপনি বিমা না করেন তাহলে ওই টাকাটা আপনি ফেরত পাবেন না আপনার মেয়াদ শেষ হওয়ার পর। অনেকে অনেক মানে ভেজাল করে, আমার দেখা অনেক দুই একজন বিমা করছিল কি কি নামে জানি, তারা কিন্তু তাদের বিমার যে মেয়াদ শেষ হয়ে যায় তারপর কিন্তু টাকাটা আর পায় নাই, অনেক সমস্যা হয়েছিল। সো তাদের জন্য কিন্তু এই স্কিমটা অনেক ভালো আমি মনে করি। আপনারা চাইলে এই অ্যাকাউন্টটা খুলতে পারেন বাংলাদেশ কৃষি ব্যাংকে এবং টাকা আপনার জমানো শুরু করে দিতে পারেন মাত্র এক হাজার টাকা থেকে শুরু, এবং আপনি চাইলে সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত এখানে মানে জমা রাখতে পারবেন পার মান্থ আর কি, প্রত্যেক মাসে। সো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। I hope আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সো আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.